আগামীকাল সন্ধ্যা 6টায় রাষ্ট্রপতি ভবনে মোদির শপথ অনুষ্ঠান। বহু স্তরীয় নিরাপত্তা বলয়ের রাজধানী। আর কি কি ঘটবে রাজধানী, কারা কারা আমন্ত্রিত হবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নেবেন এনডিএ নেতা বিজেপি নরেন্দ্র মোদি। দু চোখে বিকশিত ভারতের স্বপ্ন নিয়েই ফের প্রধানমন্ত্রী পদে বসছেন তিনি। শপথ গ্রহণ অনুষ্ঠান বিঘ্ন যাতে না ঘটে তার জন্য দিল্লি জুড়ে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। বহু স্তরীয় নিরাপত্তা বলয় রাখা হয়েছে। এর পাশাপাশি রয়েছে 5 কোম্পানি আধা সামরিক বাহিনী, এনএসজি কমান্ডো, ড্রোন এবং স্নাইপারও। দিল্লি পুলিশের তরফে জানানো হয়েছে, প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানকে ঘিরে রাষ্ট্রপতি ভবন জুড়ে ব্যবস্থা করা হয়েছে আঁটোসাঁটো নিরাপত্তা। শপথ গ্রহণ অনুষ্ঠানে দেশের তো বটেই, উপস্থিত থাকবেন বিদেশের অনেক অতিথি ও অভ্যাগত। দিল্লির নামী হোটেলে এসে উঠবেন তারা। সেই হোটেল থেকে অনুষ্ঠান স্থল পর্যন্ত তাদের আসা যাওয়ার পথে করা হয়েছে কড়া নিরাপত্তার বেড়াজাল। জানা গিয়েছে, শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা বাংলাদেশ, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, মরিশাস এবং সেশেলসের প্রধান রাষ্ট্রপ্রধানেরা। যেহেতু অতিথিরা থাকবেন, তাই নিরাপত্তার বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে লীলা, তাজ, আইটিসি, মৌর্য, ক্লারিটস, এছাড়া ওবেরয়ের মতো হোটেলগুলিকে। রাষ্ট্রপতি ভবন এবং দিল্লির বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় মোতায়েন করা হয়েছে দিল্লি পুলিশের সোয়াট এবং এনএসজি কমান্ডোদের। এমন নিরাপত্তা রাখা হয়েছে যে মাছি পর্যন্ত গলতে পারবে না। তাই ঘন ঘন বৈঠকে বসছেন দিল্লি পুলিশের পদস্থ কর্তারা। প্রবীণ এক পুলিশ আধিকারিক জানান, যেহেতু শপথ গ্রহণের অনুষ্ঠান হবে রাষ্ট্রপতি ভবনের ভিতরে, তাই এই এলাকায় বন্দোবস্ত করা হয়েছে ত্রিস্তরীয় নিরাপত্তা। বাইরে থাকবেন দিল্লি পুলিশের কর্মীরা, তার পরে দুই স্তরে থাকবেন আধা সামরিক বাহিনীর জওয়ানেরা। তিনি বলেন, প্রায় 2500 পুলিশ কর্মী, যাদের মধ্যে রয়েছেন 5 কোম্পানি আধা সামরিক বাহিনী এবং দিল্লির আর্মড ফোর্সের জওয়ানরা, তাদের মোতায়েন করা হচ্ছে অনুষ্ঠান স্থলে। স্নাইপার এবং সশস্ত্র পুলিশ কর্মীদের মোতায়েন করা হবে অতিথিদের আসা যাওয়ার পথে। বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় চলবে ড্রোন। দিল্লি পুলিশের অন্য এক আধিকারিক বলেন, জি-20 সম্মেলন যেরকম কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল, এবারও তেমনটাই করা হচ্ছে বলেই বিভিন্ন সূত্রে জানানো হয়েছে। আবারও বলছি যে ঠিক হয়ে গিয়েছে দিনক্ষণ, আগামীকাল সন্ধ্যে 6টায় অর্থাৎ 9 জুন রবিবার সন্ধ্যায় ফের একবার প্রধানমন্ত্রী পদে শপথ নিচ্ছেন নরেন্দ্র মোদি। এই নিয়ে তিনি তৃতীয়বার শপথ গ্রহণ অনুষ্ঠান অংশগ্রহণ করছে। রাষ্ট্রপতি ভবনের তরফে এদিনই জানিয়ে দেওয়া হয়েছে, রবিবার 9 জুন সন্ধ্যা 7টা 15 মিনিটে হবে নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠান। সেই শপথ নেবেন তার সঙ্গে কয়েকজন মন্ত্রিসভার সদস্যরাও। এদিকে ভারতের প্রতিবেশী রাষ্ট্রের বহু রাষ্ট্রনেতারা আমন্ত্রিত থাকবেন এই অনুষ্ঠানে। তৃতীয়বারের দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদি। এই অনুষ্ঠানে আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন একাধিক তাবড় রাষ্ট্রনেতারা।
প্রতিবেশী প্রথম নীতি ধরে বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল, মরিশাস, সেশেলস, ভুটান এবং শ্রীলঙ্কার রাষ্ট্রনেতাদের আমন্ত্রণ জানানো হচ্ছে এই সমারোহে। এদের মধ্যে চমকপ্রদভাবে নজর কাড়ছে মালদ্বীপ। যে মালদ্বীপের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্ক গত কয়েক মাসে অনেকটাই তলানিতে ঠেকেছে, ঠিক সেখানকারই প্রধানমন্ত্রী আসছেন এই অনুষ্ঠানে। তবে নজর কাড়ছে আমন্ত্রিতের তালিকায় আরও একটি দিক, তাহলে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত থাকছেন সাফাই কর্মী, রূপান্তরকামী শ্রমিক সহ আরও অনেক ব্যক্তিত্বরা। বন্দে ভারত এবং মেট্রো রেলে কর্মরত রেলওয়ে কর্মীরা এবং কেন্দ্রীয় সরকারের প্রকল্পের সুবিধাভোগীরা রবিবার সন্ধ্যায় রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠিত হতে চলা প্রধানমন্ত্রী মোদীর তৃতীয় শপথ অনুষ্ঠানে যোগদানের জন্য আমন্ত্রিত থাকছেন। এরা সকলে বিকশিত ভারত দূত হিসাবে আসছেন এখানে। সূত্রের খবর, রাষ্ট্রপতি ভবনে ৮,০০০-এরও বেশি অতিথিদের ব্যবস্থা করা হয়েছে। সদ্য 4ই জুন মঙ্গলবার প্রকাশিত হয়েছে 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। ভোটে যদিও 400 পার আসনের ডাক দিয়েছিল বিজেপি, তবে ফলাফল দেখা যায় গেরুয়া শিবিরের ম্যাজিক ফিগার 272 পার করতে পারেনি। এরপর জোট শরিকদের সঙ্গে নিয়ে 272-এর অঙ্ক পার করে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট। এই নিয়ে এরপর পরপর তৃতীয়বার দেশের প্রধানমন্ত্রী পদে বসতে চলেছেন মোদি। তার গত কার্যকালের মেয়াদের অন্দরে করোনার মতো সংকট আসে, নোট বাতিলের মতো একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ করে, এমনকি 370 ধারা তুলে দিয়ে কাশ্মীরের সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আর আগামী 5 বছর কেমন শাসন চালায় সেটা অবশ্যই সবার নজর থাকবে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।